পারিবারিক দ্বন্দ্বে পড়ুয়াদের ভবিষ্যতে অশনি সংকেত শিলচর সাউথ পয়েন্ট হাই স্কুলের ত্রিমুখী লড়াইয়ে ব্যতিব্যস্ত অভিভাবক সাউথ পয়েন্ট স্কুলের জমি ইতিমধ্যে উচ্চ ন্যায়ালয়ের নির্দেশে দখলমুক্ত করা হয়েছে বিপাকে পড়েছে সাউথ পয়েন্ট হাই স্কুলের প্রায় তিনশোর অধিক পড়ুয়ারা পারিবারিক দ্বন্দ্বে মামলা পাল্টা মামলা অবশেষে এ পক্ষের রায় উচ্চ আদালতে পড়ে পুলিশ প্রশাসনের সহযোগিতায় দখলমুক্ত করে স্কুলের বাইরে ভিতরে তালা ঝুলিয়ে রাখা হয়েছে বর্তমান স্কুল কর্তৃপক্ষ পড়ুয়াদের অভিভাবক এবং যারা আদালতের রায় লাভ করেছে তাদের মধ্যে ত্রিমুখী একটি লড়াইয়ে ব্যতিব্যস্ত অভিভাবক মণ্ডলী साउथ পয়েন্ট হাই স্কুলের বর্তমান প্রধান অধ্যক্ষের অভিযোগ কোন ধরনের ধরনের নোটিশ না দিয়ে বা করা হয়েছে ভবিষ্যতে সংকটে ঢেলে দেওয়া হয়েছে পড়ুয়াদের অভিভাবকদের অভিযোগ পরিবারের দ্বন্দ্ব যেন স্কুল পড়ুয়াদের ভবিষ্যতে আঘাত না আনতে পারে সেই ব্যাপারে একটি স্মারকপত্র তুলে দেন জেলা শাসকের হাতে এতে উল্লেখ করেন অতি শীঘ্রই সাউথ পয়েন্ট হাই স্কুলের জটিলতা শেষ করে সুষ্ঠুভাবে স্কুল পরিচালনা করে পড়ুয়াদের ভবিষ্যতের সঠিক দিশা বজায় রাখতে সহায়তা করার আহ্বান জানান জেলা প্রশাসন সহ রাজ্যের শিক্ষা বিভাগের নিকট এদিকে শিক্ষার অধিকার আইনের আওতায় স্কুলের শিক্ষা পরিষেবা ক্রমান্বয়ে চলতে থাকবে বলে আশ্বস্ত করেছেন জেলা আয়ুক্ত সহ শিক্ষা আধিকারিকরা আসাম নিউজ প্রতিবেদন আগে আমরা ঘটনাটা জানি বিকজ সাউথ পয়েন্ট স্কুল এত প্রেস্টিজিয়াস একটা স্কুল তো সেই দিন হঠাৎ করে যারা ল্যান্ড ওনার্সরা আছে ওরা এসে ফট করে এসে যে বললেন যে ওনারা এখন স্কুলটা চালাবেন এরকম করে আমরা প্যারেন্টসরা তো আমরা পারছি না এটা মানতে তো বিকজ এর জন্য আমরা এডিসি ম্যাডামকে বলেছিলাম আপনি এসেন একটু এখানে একটা মিটিং অ্যারেঞ্জ করে তো ওনারা মিটিং অ্যারেঞ্জ করতে রাজি হচ্ছে ফটাফট একটা গ্রুপ অ্যারেঞ্জ করেছে যে গ্রুপের মধ্যে অনেক গার্জেন অ্যাড হয় নাই অনেক আগের টিচার্সরা অ্যাড হয় নাই আগের ম্যানেজমেন্ট অ্যাড হয় নাই কিছু অ্যাড হয় নাই তো যেখানে আমিও অ্যাড হয়েছিলাম না বাট স্টিল আই ওয়েন্ট দেয় কারণ ওইখানে তো আমার বাচ্চা পড়ছে তো আমার তো জানতে লাগবে ব্যাপারটা কী চলছে তাই আমি গেছি যাওয়ার পরে তো যেখানে যে ল্যান্ড ওনার্সরা আছে ওনারা নিজেদেরকে ইন্ট্রোডিউস করলেন ওনাদের এডুকেশান কোয়ালিফিকেশানগুলো দিলেন দেওয়ার পরে উনি বললেন যে ওনারা এখন চালাবেন আপনাদের ম্যানেজমেন্ট থ্রু আপনাদের স্কুলের মধ্যে কী কী আপনাদের চেঞ্জেস লাগে আপনারা বলুন জাস্ট আমরা ওইটা সলভ করব তো তারপর ওনারা বলছেন যে গার্জেন দাঁড়াতে গার্জেন দাঁড়িয়ে কথা বলতে বাট গার্জেন সব যখন দাঁড়িয়ে কথা বলা শুরু করছে তখনই ওদের মানে ভাবসা ভীষণই মানে ভীষণই খারাপ মানে ওদের যে কনভার্সেশনগুলো এতই খারাপ ওরা ভালো মতো গার্জেনদের সাথে ওরা কথা বলতে পারছে না ওরা পারছে না গার্জেনদের সুখ দুঃখ কিছু বুঝতে আগের ম্যানেজমেন্ট কি করে গেছেন কিছু শুনলেই ওরা খেপে যাচ্ছে যে আগের ম্যানেজমেন্ট যেটা দিয়েছে সেটা আমরাও দেবো আমরা কি পারবো না নাকি ঠিক আছে কিন্তু আমাদের সাথে তো কানেক্ট হতে লাগে আমরা তো প্রথমেই এসে বুঝতে পারছি না যে আপনারা সত্যি কি আমাদের জন্য এসছেন আমাদের বাচ্চাদের জন্য এসেছেন তারপরে যখন প্যারেন্টসদের সাথে ওনারা খারাপ ব্যবহার শুরু করেছেন ওনারা বলার শুরু করেন হাত নামিয়ে কথা বলুন জুড়ে কথা বলতে পারবেন না আপনাদের ইন্ট্রোডাকশান দিন এসব যখন শুরু করেছেন তখন আস্তে আস্তে গার্জেনরা খুব বেশি খেপে গেছেন এবং ওনারা মানে সবাই মিলে ওই মিটিংটা ভাবছিলো সেখানেই শেষ করবে কিন্তু স্টিল আফটার ড্যাট আরও অনেক গার্জেনরা একজন একজনকে বোঝানোর পরে তারাও আমাদেরকে বুঝিয়েছে বোঝানোর পরে আমরা আবার বসেছি বসার পরে আমাদের কোনো কাউন্টার কোয়েশ্চেন্সে ওনারা আনসার দিতে পারছে না আমরা যে এটা জিজ্ঞেস করলাম যে ওনারা বলছেন যে হাইকোর্টে এটা বলা হয়েছে যে হাইকোর্ট থেকে এখন ওনারা স্কুল চালাবেন কিন্তু আমরা যখন এই প্রশ্নটা বললাম যে হাইকোর্টে তো আপনি দেখাননি যে এখানে স্কুল আছে বলে তো সেই ব্যাপারটা ওনারা ওনার পুরো সাইলেন্ট উনি বলতেই পারছে না যে হ্যাঁ উনি কেন হাইকোর্টে এটা মেনশন করেন নাই যে এখানে স্কুল আছে বলে তারপরে ওনারা বলছেন যে না এখন আমরাই ওনাদের শুধু একটাই কথা যে আমরা এখন ম্যানেজমেন্টে এসে গেছি তো আপনারা জাস্ট আমরা আমাদেরকে এটা জানান যে আমাদের কী কী করা উচিত কি কি আপনাদের ডেভেলপমেন্ট ইস্যুস আছে সব কিছু এগুলো কর। কিন্তু আমরা যে জিজ্ঞেস করছি আপনারা যে ম্যানেজমেন্টে এসছেন আপনাদের তো একটা আমাদেরকে কাগজ বা আপনারা পুরান ম্যানেজমেন্ট থেকে আপনি যে এটা নিয়েছেন এটার একটা আপনি পুরান ম্যানেজমেন্ট থেকে সব কিছু নিতে লাগবে আজকে ক্লাস নাইন টেনের রেজিস্ট্রেশন আছে তারপরে আমাদের স্টুডেন্টস রেকর্ড আছে এভরিথিং সব কিছু তো আপনার জানতে হবে আপনি যদি না জেনে পুরান ম্যানেজমেন্ট থেকে কিছু না নিয়ে যে আপনি জাস্ট এসে বলে দিলেন আমরাও তো ভরসা পাচ্ছি তো সেই ব্যাপারে আজকে ডিসি স্যারের সাথে এইটাই কথা বলতে এসেছি যে স্যার আপনার অধীনে আপনার অ্যাডমিনিস্ট্রেশনে আপনি একটা মিটিং অ্যারেঞ্জ করুন যেখানে পুরন পুরানো ম্যানেজমেন্ট প্লাস নূতন ম্যানেজমেন্ট সঙ্গে আমরা কারণ আমরা সত্যি কানেক্ট হতে পারছি না আমরা পারছি না বিশ্বাস করতে পারছি না আর এটা আমাদের বাচ্চাদের ব্যাপার সো থিঙ্ক যে বাচ্চাদের ব্যাপার যেখানে আসে সেখানে আর কিছু আসে তো ওদের সেফটি দরকার ওদের এডুকেশন তো দরকার অফকোর্স কিন্তু ওদের সেফটি দরকার যে সেফটিটা এতদিন আমরা পেয়েছি সেই সেফটিটা এখন আমরা ফিল করতে পারছি না সেটার জন্যই ডিসি উনি দেখি এখন উনি ডিসি স্যার বলেছেন যে অ্যাকচুয়ালি এটা রাইট টু এডুকেশন অ্যাক্টের হিসাবে উনি চাইছেন যে জিনিসটা কোর্টের থ্রুতে আসুক আর মিটিং যেটা অ্যারেঞ্জ করার কথা উনি একটু ভাবেন

আমরা বচ্চু আমরা বলেছি যে পুরানা যে বিজনেস জানা আছে এই সিস্টেমটা যদি চালু হয় তাহলে আমরা দেখা স্কুল আছে সেগুলো ম্যানেজমেন্টকে আমাদের আগের ম্যানেজমেন্ট ছিল ওদার বের করতে দেওয়া হচ্ছে না যে ম্যানেজমেন্ট আছে তারদারকে বের করতে দেওয়া হচ্ছে তো এটা যদি একটু আমরা দিছি আমরা বলেছি আমাদের এতই এতই খারাপ যে আপনারা এইসব ব্যবহার করছেন যে আমরা সার্ভ করতে এসেছি তাহলে আমাদেরকে ডাকলেন কেন আর আপনারা যে এসেছেন আপনারা কায় আমরা চিনতে তো লাগবে আপনারা পরিচয় দেন ওনারা পরিচয় দিতে রাজি খালি বলছেন ওনারা ল্যান্ডের ওনার

মধুচন্দ্র সরকার লিপিকা ধর লিপিকা ধর ম্যাডাম এ হাজবেন্ড ও এসেছেন হাজব্যান্ডই কথা বলছেন হ্যাঁ ওনারা তো বিশেষ কথাটা ওনারা যখন কথা স্টার্ট করেছেন স্টার্ট করার পরেই ওনারা ঝগড়াটা স্টার্ট করেছেন তো তাই আমরা পাচ্ছি আর এই যে মিটিংটা এর সেই মিটিংটা এরেঞ্জ করেছি আমাদের যে প্রেজেন্ট ম্যানেজমেন্ট ডিসি স্যারকে জানিয়ে এডিসি ম্যাডাম এর বলার পরে আমাদের যে ম্যানেজমেন্ট ডাইরেক্টর ম্যাডাম

তারা গ্রুপ বানিয়েছেন গত স্যাটারডে আজকে হলো সোমবার গত শনিবার দিন বিকালবেলা হঠাৎ করে দেখা যায় কি স্যার একজন বলছেন যে আপনারা সার্জারি আপনাদের কালকে দশটার সময় আসেন আপনাদের বাচ্চাদের আইডি নিয়ে আসেন আপনাদের বাচ্চাদের গ্রুপ নিয়ে আসেন যে আপনারা গার্জিয়ান প্লাস এখন আপনারা গ্রুপে সবাই বাচ্চাদের নাম লিখেন কোন ক্লাসে পড়েন কারণ নতুন ম্যানেজমেন্ট আর এসেছেন ওরা আপনারা স্যার ম্যাডামরা বাচ্চাদেরকে চিন্তা লাগবে তখন আমি বলেছি ঠিক আছে আমরা দেবো গ্রুপেই বলেছি ভয়েস মেসেসে যে আমরা দেবো বাচ্চার নাম দেবো বাচ্চা কোন ক্লাসে পড়ে দেবো কিন্তু আমাদের যে পুরানো ম্যানেজমেন্ট আপনারা বলছেন আপনারা তো নতুন ম্যানেজমেন্ট বলছেন তাহলে তো আপনারা পুরানো